কে রাজাকার? তুমি নই আমি নই। হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার।
প্রধানমন্ত্রী একটা কথা বলেন যে কোটা যদি মুক্তিযোদ্ধার নাতিরা না পায় তবে কি রাজাকারের নাতি পাবে, এরকম একটা কথা। তো এটাতে আসলে শিক্ষার্থী সমাজ বিক্ষুব্ধ হয়েছে, আরো বেশি বিক্ষুব্ধ হয়েছে কালকে রাতে যখন সবাই স্বেচ্ছায় রাস্তায় নেমে আসে, তখন দেখা যায় সরকার দলীয় যে ছাত্র সংগঠন মানে বাংলাদেশ ছাত্রলীগ, তারা আমাদের উপরে হামলা করার জন্য বিভিন্ন তাদের ইউনিটকে সক্রিয় করে এবং তারা অস্ত্র শস্ত্র নিয়ে মধুতে জড়ো হয়, তার শাহবাগের ওইদিকে জড়ো হয়। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক শিক্ষার্থী এখন জানে, এটা আর লুকোছাপার কিছু নাই। তো সেই কারণে আসলে সবাই এত বেশি বিক্ষুব্ধ হয়েছে যে আজকে মাননীয় প্রধানমন্ত্রীর যে বক্তব্যের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ স্বরূপ আমাদের এই বিক্ষোভ মিছিল হবে এবং সমাবেশটা হবে। প্রত্যাহার না করলে তার পরবর্তীতে সারা বাংলার ছাত্র সমাজ আমাদেরকে যে রায় দেবে আমরা তাই মানতে বাধ্য। এইখানে কেউ আমার মুখ দেখে আসে না, এইখানে কেউ একজনের মুখ দেখে আসে না, প্রত্যেকে তার পেটের তাগিদে আসে। আমার কথায় তারা চলবে না, তাদের কথায় আমাদের চলতে হবে, তাদের কথায় আমার শুনতে হবে। তারা যে রায় দেবে আমরা সেই ডিসিশনই নিব।
যতদিন অবধি এই যে যে জিনিসগুলো নিয়ে আন্দোলন হচ্ছে এই গত এক সপ্তাহ ধরে, এই জিনিসগুলো যতদিন যখন আর কি যখন অবধি আমরা আমাদের এই জিনিসটা পাবো না, আমরা আমাদের রাইট পাবো না, তখন ততদিন অবধি আন্দোলন চলবে। এর মধ্যে এই যে কালকে রাত্রে যে অবজ্ঞা করে যে কথাটা, এটার জন্য আসলে আজকে সবাই মিলে একত্রিত হয়েছে, কারণ আমরা সবাই দেখে আসি সেখানে রাজাকার কারা, এটাই হচ্ছে আমার।
আমাদের মূল চাওয়া তো আমরা পরিষ্কার করে দিয়েছি, একটাই দফা, এবং সেই দফা হলো সকল গ্রেডের চাকরিতে কোটা পাঁচ পার্সেন্টে নামিয়ে আনতে হবে, ন্যূনতম মাত্রা পাঁচ পার্সেন্ট। সেটা সারা বাংলার ছাত্র সমাজ রায় দিয়েছে। আমরা সেই রায় অনুযায়ী পাঁচ পার্সেন্টকে ধরে আমরা আন্দোলনের আন্দোলনে নেমেছি এবং সংসদে যেন আইন পাশ করা হয় দ্রুততম সময়ে, ঠিক যেমনটা আইন পাশ করে পঞ্চাশটি সংসদের আসন রাখা হয়েছে নারীদের জন্য, ঠিক তেমনভাবে একটি সাস্টেইনেবল আইন যেন করা হয়। আমরা প্রতিদিন আমরা প্রতিদিন রাস্তায় নামতে পারবো না, প্রতিদিন রক্ত ঝরাতে পারবো না। আমাদের মূল্য আছে, আমাদের মেধার মূল্য আছে, আমাদের ঘামের মূল্য আছে, আমাদের সময়ের মূল্য আছে। আমরা মোটেই আতঙ্কিত না, কেউই আতঙ্কিত না, আমাদের মধ্যে কোনো আতঙ্ক নাই।
তুমি নেই আমি নেই, তুমি নেই আমি নেই, তুমি নেই আমি নেই, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি নেই আমি নেই, রাজাকার। আচ্ছা আচ্ছা, এই দেশটা কারোর বাপের না, লাখো রক্ত কেনা, এই লাখো রক্ত কেনা, এই লাখো রক্ত কেনা।
রোকেয়া হলের একটি বিশাল মিছিল আজকে আমাদের সামনে এসে তারা উপস্থিত হচ্ছে। সবাই আমরা একসাথে করতালি দিই, করতালি তাদেরকে স্বাগত জানাই। তুমি নেই আমি নেই, তুমি নেই আমি নেই, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার। লাখো শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা। তুমি কে আমি কে, তুমি নেই আমি নেই, তুমি নেই আমি নেই, তুমি নেই আমি
নই। রাজাকার রাজাকার, তুমি নই আমি নই, রাজাকার রাজাকার। তুমি নই আমি নই, তুমি নই আমি নই, রাজাকার রাজাকার, তুমি নই আমি নই, তুমি নই আমি নই।